নমস্কার, সকল ছাত্রছাত্রীদের জানাই Mohanpur Anita School-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের যে অধ্যায়টা বুঝাবো সেটা হলো ধর্মনিরপেক্ষতা সম্পর্কে ধারনা। এই অধ্যায়টার part-2 বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমরা ভালো করে বুঝবে এবং এই প্রশ্নগুলি যাতে ভালো করে লিখতে পারো তার জন্য নিজেকে তৈরি করে নেবে। তো আজকে আমি তোমাদের যে ধর্মনিরপেক্ষতা সম্পর্কে পার্ট-1-এ বুঝিয়েছিলাম, সেই বোঝানোর পরিপ্রেক্ষিতে কতগুলি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরেছি, যে প্রশ্নগুলি কোনো না কোনো সময় স্কুলের পরীক্ষায় এসেছে এবং এই প্রশ্নগুলি থেকে আসার সম্ভাবনা রয়েছে। তাছাড়া এই ক্লাসটার শেষে আমি তোমাদের কতগুলো ছোট প্রশ্ন বলে দেব, যে প্রশ্নগুলি তোমরা নোট বইয়ে দাগিয়ে নিতে পারো অথবা এই প্রশ্নগুলি পড়লে তোমরা কোনো না কোনোভাবে দুই একটি উত্তর পেয়ে যাবে। তো প্রথম যে বিষয় সেটা হলো ধর্মনিরপেক্ষতার অর্থ কী। ঠিক আছে, তো ধর্মনিরপেক্ষতার অর্থ কী? না, ধর্মনিরপেক্ষতার অর্থ হলো ভারতে বিশেষ কোনো ধর্মকে রাষ্ট্রের ধর্ম হিসাবে ঘোষণা করা হয়নি এবং রাষ্ট্রের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। ধর্মনিরপেক্ষতার অর্থ কী তা আমি পার্ট-1-এ বুঝিয়েছি, তবু পার্ট-2-তে যেহেতু প্রশ্নটা এসেছে তাই আমি তোমাদেরকে আবার একবার বুঝিয়ে দিলাম। অর্থাৎ ধর্মনিরপেক্ষতা হলো ধর্ম বিষয়ে কোনো রাষ্ট্র হস্তক্ষেপ করবে না, যে যার ইচ্ছা মতো ধর্ম গ্রহণ করতে পারবে। তারপর যে প্রশ্নটা সেটা হলো 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধান সংশোধনে ধর্মনিরপেক্ষ ভারত সম্পর্কে কি ঘোষণা করা হয়েছে? আবার প্রশ্নটা ভালো করে লক্ষ্য রাখবে, 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধান সংশোধন আইনে ধর্মনিরপেক্ষ ভারত সম্পর্কে কি ঘোষণা করেছেন? না, 1976 খ্রিস্টাব্দে 42তম আইনে ধর্মনিরপেক্ষ ভারত 42তম সংবিধান সংশোধনীতে আইন নিরপেক্ষ, অর্থাৎ আইনে ধর্মনিরপেক্ষ শব্দটি প্রস্তাবনায় যুক্ত করে ভারতকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে গ্রহণ করার শপথ ঘোষণা করেছে। অর্থাৎ যদি আমরা বলি যে ধর্মনিরপেক্ষ কথাটা প্রথম কখন এসেছিল, 42তম সংবিধান সংশোধনে, এবং 1976 খ্রিস্টাব্দে প্রথম বলে দিয়েছিল যে ধর্ম সম্পূর্ণ আলাদা এবং ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
এবার প্রশ্ন হলো, ধর্মীয় স্বাধীনতার অধিকার বলতে কি বুঝো? ধর্মীয় স্বাধীনতার অধিকার কি? খুবই ভালো প্রশ্ন। অর্থাৎ ভারতের সংবিধান প্রণেতারা পাশ্চাত্যের উদারনৈতিক ধ্যানধারণা দ্বারা অনুপ্রাণিত হয়ে ধর্মীয় স্বাধীনতার অধিকারকে, মানে পাশ্চাত্যের উদারীকরণ ধ্যান ধারণার দ্বারা অনুপ্রাণিত হয়ে কি করেছে, ভারতীয় ধর্মীয় স্বাধীনতার অধিকারকে সংবিধানের প্রস্তাবনা সহ 25 থেকে 28 নং ধারায় লিপিবদ্ধ করেছেন। তাহলে তোমাদের যদি আসে যে কত নং ধারায় লিপিবদ্ধ করা হয়েছে, 25 থেকে 28 নং ধারায় লিপিবদ্ধ করা হয়েছে ধর্মনিরপেক্ষতা কথাটিকে, ঠিক আছে। তারপর যে বিষয়টা তোমাদের সামনে উঠে আসলো সেটা হলো কি, যে ভারতের মূল সংবিধানে কি ধর্মনিরপেক্ষ কথা বলা হয়েছে? ভারতের যে মূল সংবিধান রয়েছে সেটার মধ্যে কি ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে? না, সেটার মধ্যে ধর্মনিরপেক্ষতার কথা বলা হয়েছে কি না হয়েছে সেই সম্পর্কে আমি তোমাদের বলছি। অর্থাৎ ভারতের মূল সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথা বলা না হলেও 1976 অর্থাৎ 1976 খ্রিস্টাব্দের 42তম সংবিধান সংশোধন আইনে ধর্মনিরপেক্ষ শব্দটি প্রস্তাবনায় যুক্ত করা হয়েছে এবং ভারতে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে শপথ গ্রহণ করার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ভারত একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে শপথ ঘোষণা করেছে কবে? 1976 খ্রিস্টাব্দে 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে এবং 25 থেকে 28 নং ধারায়। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারলে যে 1976 খ্রিস্টাব্দে যদিও সংবিধানের মূল সংবিধানে ওই বিষয়টা ছিল না, কিন্তু সংবিধান সংশোধন করার পর ওটাকে কি করা হয়েছে, সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়েছে। তারপর যে প্রশ্নটা সেটা হলো ব্রিটেন, পাকিস্তান ও ভারতের রাষ্ট্রীয় ধর্ম উল্লেখ করো। ব্রিটেন, পাকিস্তান এবং ভারতের রাষ্ট্রীয় ধর্ম। না, ব্রিটেন খ্রিস্টীয় প্রোটেস্ট্যান্ট ধর্মকে এবং পাকিস্তান ইসলাম ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম বলে মেনে নেওয়া হয়েছে। অর্থাৎ ব্রিটেনের মধ্যে প্রোটেস্ট্যান্ট একটা ধর্ম রয়েছে, এই ধর্মটাকে রাষ্ট্রীয় ধর্ম, এবং পাকিস্তানে ইসলাম ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে মেনে নেওয়া হয়েছে। কিন্তু ভারতে কোনো রাষ্ট্রীয় ধর্ম নেই। ভারত নানা ধর্মের মানুষ বাস করে, কোনো বিশেষ ধর্মের প্রতি রাষ্ট্র পক্ষপাতিত্ব করেন না, অর্থাৎ রাষ্ট্র কোনো ধর্মকে পক্ষপাতিত্ব দেবেন না। অর্থাৎ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে ভারত স্বীকৃতি লাভ করেছেন। অর্থাৎ ভারতে কোনো ধর্মকে স্বীকৃতি লাভ দেওয়া হবে না। এবার যে প্রশ্নটা সেটা হলো ভারত রাষ্ট্র ধর্মনিরপেক্ষ কার্যাবলী কিভাবে নিয়ন্ত্রণ করে? এই যে নিয়ন্ত্রণ করা, ভারত ধর্মনিরপেক্ষ রাষ্ট্র কার্যাবলী এটা কিভাবে নিয়ন্ত্রণ করে?
আসল দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে কি করার কার্যাবলী নিয়ন্ত্রণ করাও খুব কঠিন ব্যাপার। তো ভারত রাষ্ট্র আইন করে ধর্মীয় আচরণের সঙ্গে যুক্ত ধর্মনিরপেক্ষ কার্যাবলী নিয়ন্ত্রণ করতে পারে, যেমন সামাজিক কল্যাণ ও সংস্কার সাধন করতে পারে এবং আইন করে যে কোনো সম্প্রদায়ের বিতর্কিত ধর্মীয় অনুষ্ঠানগুলি তুলে দিতে পারে। যদি ভারত ইচ্ছে করে তাহলে যে কোনো ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে যদি একটা কিছু শুনতে পারে তাহলে সেই ধর্মীয় প্রতিষ্ঠানটাকে ভারত আইন করে তুলে দিতে পারে, ঠিক আছে। অর্থাৎ অন্য ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রদান এবং অন্য ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করাও ধর্মনিরপেক্ষতার মধ্যে উল্লেখ রয়েছে। এবার হলো ধর্মীয় নিরাপত্তার ক্ষেত্রে ভারত কি পদক্ষেপ নিয়েছে, যাতে ধর্মীয় নিরাপত্তা রক্ষা হয় সেই ক্ষেত্রে ভারত কি কি পদক্ষেপ নিয়েছে না, ধর্মীয় নিরাপত্তার ক্ষেত্রে ভারত ধর্মীয় অধিকার ও রাষ্ট্রের ক্ষমতাকে পৃথক করেছেন, মানে ধর্মের যে অধিকার এবং রাষ্ট্রের যে ক্ষমতা এ দুটোকে আলাদা আলাদা করে দেখিয়েছেন ভারত। অর্থাৎ ধর্মনিরপেক্ষ একটা এবং রাষ্ট্রীয় ক্ষমতা হবে আরেকটা, ঠিক আছে। অর্থাৎ রাষ্ট্রীয় ক্ষমতা এবং ধর্মনিরপেক্ষতাকে ভারত সম্পূর্ণ আলাদা চোখে দেখেছেন। এর ফলে ধর্ম ও রাষ্ট্র আলাদা হয়েছে। ভারতের সংবিধান ধর্মীয় সম্প্রদায়গুলিকে তাদের নিজস্ব বিদ্যালয় ও মহাবিদ্যালয় স্থাপনের অধিকার প্রদান করেছে। অর্থাৎ ধর্মীয় সম্প্রদায়গুলিকে যেগুলি সরকারিভাবে পরিচালিত নয়, অর্থাৎ নিজের খরচে পরিচালিত, যেটাকে আমরা বলা হয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়, প্রাইভেট স্কুল কলেজ, এগুলিতে ধর্মীয় শাস্ত্র পাঠ করা ঘোষণা করেছে। কিন্তু সরকারিভাবে চালিত কোনো বিদ্যালয়ে বা বিশ্ববিদ্যালয়ে ধর্মশাস্ত্র পাঠ করা নয়, অর্থাৎ ধর্মীয় বিষয়ে আলোচনা করা চলবে না বা কোনো ধর্মকে শ্রেষ্ঠত্ব প্রদান দেওয়া হবে না। এবার যে প্রশ্নটা সেটা হলো সংবিধানের 27 নং ধারায় ব্যক্তিকে ধর্ম সংক্রান্ত কি অধিকার দেওয়া হয়েছে? সংবিধান যে 27 নং ধারা রয়েছে সেই 27 নং ধারায় ব্যক্তিকে ধর্ম সংক্রান্ত বিষয়ে ধর্ম সংক্রান্ত কি অধিকার দেওয়া হয়েছে? এটা একটা কমন প্রশ্ন। এবং ব্যক্তিকে কি ধরনের অধিকার দেওয়া হয়েছিল? 27 নং ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তিকে কোনো বিশেষ ধর্ম বজায় রাখতে বাধ্য করা যাবে না, অর্থাৎ কোনো ব্যক্তিকে একটি ধর্ম গ্রহণ করতে হবে এরকম কোনোভাবে বাধ্য করতে পারবে না। এবং কোনো বিশেষ ধর্ম বা সম্প্রদায়ের ধর্মমত বজায় রাখা বা প্রসারের উদ্দেশ্যে কোনো প্রকার কর দিতে বাধ্য করা যাবে না, অর্থাৎ ধর্মের বিষয়ে কোনো কর প্রদান করতে তাকে বাধ্য করা যাবে না, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে ধর্মীয় বিষয়ে 27 নং ধারায় কি বলা হয়েছিল। এবার হলো ভারতীয় সংবিধানে ধর্মীয় সম্প্রদায়ের জন্য কিরূপ স্বাধীনতা নিশ্চিত করেছে, মানে কি ধরনের স্বাধীনতা ভারত নিশ্চিত করেছে ধর্মীয় বিষয়ের জন্য, ঠিক আছে।
ভারতীয় সংবিধানে কীরকম কি, এবার যে প্রশ্নটা সেটা হলো ভারতীয় সংবিধানে ধর্মীয় সম্প্রদায়ের জন্য কিরূপ স্বাধীনতা নিশ্চিত করেছে? ভারতীয় সংবিধানের 26 নম্বর ধারায় ধর্মীয় সম্প্রদায়ের জন্য কিছু স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে। যে কোনো সম্প্রদায় ও তার অংশ ধর্মীয় কারণে এবং দান দেনের উদ্দেশ্যে ধর্মীয় সংস্থা গড়ে ও তাকে রক্ষা করতে পারবে। নিজেদের ধর্মীয় কার্যাবলীকে নিজেরাই পরিচালনা করতে পারবে। স্থাবর ও অস্থাবর সম্পত্তি অর্জন এবং মালিকানার অধিকার লাভ করতে পারবে এবং ওই সম্পত্তিকে আইন অনুযায়ী পরিচালনা করতে পারবে। অর্থাৎ 26 নং ধারায় কি বলা হয়েছে, একটা গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে। অর্থাৎ ভারতীয় সংবিধানের 26 নং ধারায় ধর্মীয় সম্প্রদায়ের জন্য কিছু স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে, মানে কি ধর্মীয় সম্প্রদায়কে কিছু স্বাধীনতা দেওয়া হয়েছে। যে কোনো সম্প্রদায় তার অংশ ধর্মীয় কারণে এবং দান দেনের উদ্দেশ্যে ধর্মীয় সংস্থা গড়ে তুলতে পারে। অর্থাৎ ইচ্ছে করলে কোনো ব্যক্তি নিজের উদ্যোগে দান দিয়ে সেই কি করতে পারবে, ধর্মীয় সংস্থা গড়ে নিতে পারবে। নিজের ধর্মীয় কার্যাবলীকে নিজেরাই পরিচালনা করতে পারবে। স্থাবর অস্থাবর সম্পত্তি অর্জন এবং মালিকানার অধিকার লাভ করতে পারবে এবং ওই সম্পত্তিকে আইন অনুযায়ী পরিচালনাও কি করতে পারবে। ঠিক আছে, তাহলে লাস্ট যে প্রশ্নটা সেটা হলো ধর্মীয় স্বাধীনতার অধিকারের 27 ও 28 নং ধারায় কি বলা হয়েছে? 27 ও 28 নং ধারায় বলা হয়েছে কি যে ভারতের সংবিধানের 27 নম্বর ধারায় বলা হয়েছে কোনো একটি বিশেষ ধর্মকে পৃষ্ঠপোষকতা বা রক্ষণাবেক্ষণের জন্য কাউকে করদানে বাধ্য করা যাবে না। অর্থাৎ কোনো করদান দিতে হবে না, কাউকে কোনো কর দিতে হবে না ধর্মীয় বিষয় রক্ষা করার জন্য। আর 28 নং ধারায় বলা হয়েছে সরকারি অর্থে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধর্মীয় শিক্ষা বা নির্দেশ দেওয়া যাবে না। অর্থাৎ সরকারি অর্থে পরিচালিত কোনো প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বা নির্দেশ দেওয়া যাবে না। তাছাড়া রাষ্ট্র অনুমোদিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিজেদের ইচ্ছা ছাড়া এবং নাবালক হলে তার অভিভাবকদের অনুমতি ছাড়া কোনো ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাধ্য করা যাবে না। অর্থাৎ তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে যদি যোগ দিতে চায় তাহলে তাদেরকে বাধ্য করা যাবে না। নাবালক অবস্থায় তাদের পিতামাতার অনুমতি নিয়ে তাকে ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে হবে। ঠিক আছে, তো আমি যা বলেছিলাম যে লাস্টের দিকে তোমাদের কতগুলি শর্ট কোশ্চেন বলে দেব, তাহলে তোমরা অবশ্যই মনোযোগ সহকারে সেই শর্ট কোশ্চেনগুলি শুনবে।
তোমাদের প্রথম যে প্রশ্নটা সেটা হলো, ভারতীয় সংবিধানের কত নং ধারায় স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে? ভারতীয় সংবিধানে কত নং ধারায় স্বাধীনতার কথা উল্লেখ করা হয়েছে? 25 থেকে 28 নং ধারায়। তারপর হলো, ধর্মনিরপেক্ষতা কি করে? ধর্মকে রাষ্ট্র থেকে পৃথক করে। ধর্মনিরপেক্ষতা ধর্মকে রাষ্ট্র থেকে পৃথক করে। তারপর হলো, ধর্মনিরপেক্ষতা কোন ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ? গণতান্ত্রিক উপায়ে দেশের শাসনের ক্ষেত্রে ধর্মনিরপেক্ষতা বিশেষ গুরুত্বপূর্ণ, দেশের শাসনের ক্ষেত্রে। তারপর যে প্রশ্ন সেটা হলো, ধর্মনিরপেক্ষতা ধারণাটির জন্মস্থান কোথায়? জন্মস্থান আমি তোমাদের পার্ট ওয়ানে বলে দিয়েছিলাম, ইউরোপে হলো ধর্মনিরপেক্ষতার ধারণাটির জন্ম। ধর্মনিরপেক্ষতা ধারণাটির জনককে? জনক হলো George Jacob Holyoake. George Jacob Holyoake, মনে রাখবে, জর্জ জ্যাকব হলুয়েক, ঠিক আছে। তারপর হলো, কোন সংশোধনে ভারতকে ধর্মনিরপেক্ষ বলে ঘোষণা করা হয়েছে? তো এটা আমি একটু আগেও বুঝিয়েছি, 42তম সংবিধান সংশোধনে। তারপর হলো যে কোন গ্রামের শিক্ষার্থীরা ধর্মীয় উৎসবের আয়োজন করেছিল? কোন গ্রামের শিক্ষার্থীরা ধর্মীয় উৎসবের আয়োজন করেছিল? চন্দ্র মাধবপুর গ্রামের শিক্ষার্থীরা ধর্মীয় উৎসবের আয়োজন করেছিল। তারপর কে হেলমেট না পরে গাড়ি চালাচ্ছিল? পরমজিৎ হেলমেট না পরে গাড়ি চালাচ্ছিল। তারপর রাষ্ট্র অথবা ধর্ম একে অপরের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারে না কোন দেশে? মার্কিন যুক্তরাষ্ট্রে। রাষ্ট্র এবং ধর্ম একে অপরের ব্যাপারে হস্তক্ষেপ করতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্রে। তারপর হলো, মার্কিন যুক্তরাষ্ট্রে ধর্মনিরপেক্ষতার আদর্শে কি ছিল? ধর্মনিরপেক্ষতার আদর্শে ছিল ধর্ম ও রাষ্ট্রের মধ্যে কঠোর পৃথকীকরণ, অর্থাৎ ধর্ম একদিকে রাষ্ট্র একদিকে। তারপর হলো, প্রতিষ্ঠান শব্দটির দ্বারা কি বোঝায়? না, প্রতিষ্ঠান শব্দটির দ্বারা বোঝায় আইন বিভাগ কোনো ধর্মকে সরকারি ধর্ম হিসাবে ঘোষণা করতে পারে না। আইন বিভাগ কোনো ধর্মকে সরকারি প্রতিষ্ঠান হিসেবে ঘোষণা করতে পারবে না। তারপর হলো, 2004 খ্রিস্টাব্দে ফরাসি সরকার ধর্ম সংক্রান্ত কি আইন করে? 2004 খ্রিস্টাব্দে ফরাসি সরকার আইন করে বলে যে দৃষ্টি আকর্ষণকারী কোনো ধর্মীয় প্রতীক ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারবে না। দৃষ্টি আকর্ষণকারী কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় জিনিস ছাত্রছাত্রীরা ব্যবহার করতে পারবে না। তো তোমাদের ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে বলবে। সবাই ভালো থাকবে, নমস্কার।